আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করতেছি দারুণ মজার একটা মিক্সড ম্যাকারনি পাস্তা। খুব কম খরচে আমি এটা তৈরি করতেছি। আমাদের হকাররা যে পাস্তাগুলো বিক্রি করে ভ্যান ভ্যান গাড়িতে ফেরিওয়ালারা যেগুলো বিক্রি করে সেগুলো দিয়ে। এগুলো আপনারা আবার মুদির দোকানেও কিনতে পাবেন, যারা খুচরা চাল ডাল বিক্রি করে দেখবেন বস্তায় বস্তায় রেখে দিচ্ছে। একশো বিশ টাকা করে কেজি, দামি কোনো ব্র্যান্ডের না। তৈরি করা খুবই সহজ, খাইতে অসাধারণ। তার সাথে শুরু করা যাক। আমি এখানে তিনশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি বিভিন্ন ধরনের। এগুলো হচ্ছে লোকাল কোম্পানির পাস্তা আর কি, বাজারে দেখবেন বড় বড় বাজারে বিক্রি করে একশো বিশ টাকা করে কেজি খোলা পাস্তা, ওগুলো আমি নিয়ে নিছি। এখন এগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। আমি একটা পাতিলে কিছু পানি আমি একটা পাতিলে কিছু পানি ফুটাই, তার মধ্যে কিছু লবণ দিয়ে দিই, দিয়ে আমি এই পাস্তাগুলোকে সিদ্ধ করে নিব। তেল টেল আমি কিছুই দিব না এখন, কারণ এখন তেল দিলে কিন্তু কোনো কাজে লাগবে না, পাস্তাগুলোর গায়ে লাগবে না, তেলটা পানির সাথেই চলে যাবে। অতএব পাস্তাটা সিদ্ধ হওয়ার পরে আমি যখন ধুয়ে নিব তখন আমি এর সাথে তেল মেখে নিব। পাস্তাগুলা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, আমি টিপে দেখছিলাম। আমি চুলাটা বন্ধ করে দিই। এখন এইগুলাকে আমি পানি ঝরায় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে এটাকে আমি একটু তেল মেখে নেব উপরে। আগে পানিটা ঝরায় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিই। পাস্তাটা আমি পানিটা ফেলে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নিলাম। এখন হাতের মধ্যে একটু তেল নিয়ে আমি এগুলাকে অল্প করে উপর দিয়ে একটু তেল মেখে নিব, আলতো করে, যাতে গায়ে গায়ে না লাগে। কারণ রান্নার সময় তেল দিলে কিন্তু তেলটা পানির সাথেই বাইর হয়ে যেত। এইভাবে তেলটা দিলে এখন এগুলো আর গায়ে গায়ে লাগবে না। যাই হোক, এখন আমি এটাকে এখন বাকি রান্নাটা শুরু করি। আমি একটা কড়াই অল্প কিছু তেল গরম করে দুইটা ডিম ভেঙে রাখছি, একদম কুসুমা ভেঙে গেছে। ওই ডিম দুইটা আমি একটু ভেজে নিব। সামান্য একটু লবণ ছিটাই দিব, দিয়ে এইটাকে টুকরা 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 করে ভেজে নিব আর কি। আর ভাজার সময় এগুলাকে এভাবে টুকরা টুকরা করে ভেঙে দিব। ডিমটা ভালো মতো ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে নিব এর থেকে। আমি এখন একই কড়াইতে আরো কিছু তেল গরম দিয়ে তার মধ্যে চার কোয়া রসুন একদম কুচি কুচি করে রাখছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব এটাকে। আমি কিন্তু এখন মাঝারি ইটে ভাজতেছি, মাঝারি আছে আর কি। মিনিট খানেকেরও কম সময় রসুনটা একটু হালকা বাদামি দাগ লাগা শুরু হলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চিকেনের ব্রেস্ট, মুরগির ব্রেস্ট। আমি ছোট ছোট টুকরা করে এইভাবে রাখছি, এই যে ছোট ছোট টুকরা, ওগুলা দিয়ে আমি এটাকে ভেজে নিব। এর সাথে মুরগির মাংস পানি ছাড়ে, তো আমি এই মিডিয়াম আর লোর মাঝামাঝি আছে, আমি চাচ্ছি এইটা দিয়েই যাতে মুরগিটা সিদ্ধ হয়ে যায়, পানিটা শুকায় যাক, মুরগির মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি আঁচ দিয়ে লাভ নাই এখন, বেশি জাল দিয়ে লাভ নাই, পুড়ে যাবে তাহলে। মুরগির পানিটুকু শুকায় গেলেই মুরগিটাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গাজর, আমি এরকম ডাইস চার কোনা করে ডাইস করে রাখছি, ওটা দিয়ে দিব। গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এর সাথে অল্প একটু মিনিট খানেক কি মিনিট দুয়েক নেড়ে চেড়ে ভেজে নিব, গাজরটা একটু নরম হওয়া পর্যন্ত। তিন চার মিনিট ভেজে যখন বুঝবো যে গাজরগুলো একটু নরম হয়েছে, এর মধ্যে আমি একটু মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ ওগুলা দিয়ে দিব।
একটু পাতাকপি কেটে রাখছি আমি, এই একটু মোটা মোটা লম্বা লম্বা করে, ওগুলাও দিয়ে দেবো, ওগুলো দিয়ে ভেজে নিব। আমি কিন্তু এখন চুলার জালটাকে মিডিয়াম একটু কাছাকাছি এনে দিচ্ছি। এই তিন চার মিনিট ভেজে পাতাকপিটা একটু নরম হইলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে মশলা। এক চা চামচ করে আছে হচ্ছে ক্রাশড পেপার, মানে ভাঙ্গা মরিচের গুঁড়া, মরিচ ভাঙা মরিচ গুঁড়া না, ভাঙা মরিচ, এক চা চামচ গোলমরিচ আর এক চা চামচ নুডলসের মশলা। আপনারা যে কোনো ধরনের নুডলসের মশলা দিতে পারেন, আমি ঘরে তৈরি করাটা দিলাম। নুডলসের মশলা না থাকলে আপনারা এই যে আমাদের সবজির জন্য যে প্যাকেটের মশলাগুলো পাঁচ টাকা করে পাওয়া যায়, ওই টাইপের মশলাগুলো দিয়ে দিতে পারেন। আর তাও যদি না থাকে একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া মিলাই দিয়ে দিতে পারেন, যার যার মতো। এখন এটাকে একটু হালকা করে ভেজে নিই। একই সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি ডাইস করে কেটে রাখছি, ওইটা দিয়ে দিই। আর একটা ক্যাপসিকাম কেটে রাখছি ডাইস করে, ওইটাও দিয়ে দিই। ক্যাপসিকাম আর টমেটো খুব জলদি সিদ্ধ হয়ে যায়, সেই জন্য শেষের দিকে দিলাম। দিয়ে এইটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিব। এই মিনিট দুয়েক ভেজেই এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিই। আমি এখানে যদিও সয়া সস দিব, তাতে লবণ আছে, কিন্তু আমি সয়া সস খুব বেশি দিব না, আমি অল্প একটু দিব। প্রায় এক টেবিল চামচের মতো সয়া সস দিলাম এর মধ্যে। দুই টেবিল চামচ দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ, এক দেড় চা চামচের মতো হট সস দিয়ে এইটাকে এর সাথে ভালো মতো মিশায় একটু নাড়াচাড়া করে নিই। এই মিনিট খানেক নাড়াচাড়া করে ভেজে আমি ওই ধুয়ে সিদ্ধ করে রাখা পাস্তাগুলোর মধ্যে দিয়ে দিব, ডিমগুলা দিয়ে দিব, একটু পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা আমার নিজের বাগানের, এটা দিয়ে দিব। আপনার ইচ্ছা করলে সারা বছর পেঁয়াজ পাতা পাইতে পারেন, আমার একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন কেমন করে করতে হবে। সারা বছর পেঁয়াজ পাতা পাবেন, কোনো খরচা নাই। যাই হোক, এর সাথে এখন ভালো মতো একটু মিলায় দেই। এটা এখন আর রান্না করার কিছু নাই, চাইলে জালটা বন্ধ করে দেওয়া যায়, কিন্তু আমি বন্ধ করতেছি না, একটু একটু আমি বন্ধ করতেছি না, একটু যাতে গরম থাকে জিনিসটা। আর এখনই করতে হবে কেন, রাখেন। আমি জালটা বন্ধ করতেছি না, আমি চাচ্ছি জিনিসটা যাতে গরম গরম থাকে আর কি কিছুটা, কারণ ইয়েগুলা ঠান্ডা হয়ে গেছে, পাস্তাগুলা হ্যাঁ ভালো মতোই মিলে গেল, হয়ে গেল আমার দারুণ মজার একটু ডিফারেন্ট টাইপের পাস্তা, পাঁচ মিশালি। আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি।
তো ওই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার মিক্সড ম্যাকারনি পাস্তা। একদম ফুটপাতের দোকান থেকে সবচেয়ে কম পয়সায় মিক্সড পাস্তা কিনে ঝটপট বানায় ফেলাইলাম, কোনো দামি ব্র্যান্ডের না। তৈরি করা দেখলেন খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবেই, বড়রাও তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাঁ, বিজোসের একটা আইটেম, একবার বানায় দেখেন তাইলেই বুঝবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।